নতুন বছর জানুয়ারি থেকে যদি নতুন কারিকুলামে সারা দেশে একযোগে এক শিফটে স্কুল চালাতে হয়, তো অবশ্যই তার আগেই কিন্তু এই শূন্য পদগুলো ফিল আপ করে নিতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আরও বেশ কিছু আপডেট তথ্য নিয়ে আপনাদের সামনে আজকে উপনীত হয়েছি। তো আজকে আপনাদের জন্য যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেই টপিকগুলোর শিরোনাম একবার জেনে রাখুন এবং তারপরে আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রথম যে টপিকটা নিয়ে আলোচনা করব যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে সেই সম্ভাব্য তারিখ নিয়ে, এবং দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে শিক্ষক শূন্যপদ 45,000 থেকে 58,000 হয়েছে কিনা বা আদৌ কি 58,000 শিক্ষক নিয়োগ দেওয়া হবে কিনা, এবং যারা বিশেষ করে এই নতুন একটা সার্কুলারের জন্য অপেক্ষায় আছেন তাদের জন্য কিছু সুনির্দিষ্ট তথ্য থাকবে এবং সেই তথ্যগুলো খুবই উপকারী বলে আমি মনে করি আপনাদের জন্য। তো প্রথমে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে আমাদের তিনটে ধাপের ভাইবা পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে এবং আমরা সম্প্রতি জানতে পেরেছিলাম যে এখানে যে 20% সায়েন্স কোঠা, এই কোঠা নিয়েই কিছুটা সমস্যা সৃষ্টি হয়েছে রেজাল্ট তৈরি করতে। তো খুব শীঘ্রই সেই সমস্যাটাও কেটে উঠবে। তো আজকে দৈনিক আমাদের বার্তায় এবং বেশ কিছু অনলাইন পত্রিকায় প্রাথমিক অধিদপ্তরের এক সিনিয়র সচিব আমিনুল ইসলাম খান যে তথ্যগুলো দিয়েছেন সে তথ্যগুলো আপনাদের জন্য আসলে খুবই আশার বাণী হয়ে আসবে। তো উনি যেটা বলেছেন যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় পদ সংখ্যা বাড়তে পারে এবং যে সম্ভাব্য কারণ আমার মনে হয় ব্যক্তিগতভাবে আগামী বছর থেকে যে নতুন কারিকুলাম হচ্ছে সেই কারিকুলামে কিন্তু সারা দেশে এক শিফটেই প্রাথমিক বিদ্যালয়ের সময় থাকবে। অর্থাৎ অধিকাংশ ক্ষেত্রেই দেশের কিছু প্রাথমিক বিদ্যালয়গুলো 9টা থেকে 3টা পর্যন্ত চালু থাকে এবং অন্য যে প্রাথমিক বিদ্যালয়গুলো যাদের শিক্ষক সংকট রয়েছে তারা কিন্তু 9টা থেকে 4টা পর্যন্ত অর্থাৎ 4টা 15 মিনিট পর্যন্ত তাদের অফিস থাকে। তো এমত অবস্থায় যে নতুন কারিকুলাম আসছে সেই কারিকুলামে নতুন বছর থেকে অর্থাৎ জানুয়ারি মাস থেকেই কিন্তু সারা দেশে একই শিফটে ক্লাস চালু থাকবে। তো অর্থাৎ একই চাকরি করে কেউ 6 ঘন্টা ডিউটি করছেন, কেউ আবার 7 ঘন্টা ডিউটি করছেন। তো এর প্রধান কারণ হলো কিন্তু এই শিক্ষক স্বল্পতা। তো এই শিক্ষক নিরসন যদি হয়ে যায় তো অবশ্যই জানুয়ারি মাস থেকে সারা বাংলাদেশে একই শিফটে চালু থাকবে প্রাথমিক বিদ্যালয়গুলো। তো এই ব্যাপারটা আমাদের আশা জাগাচ্ছে যে যদি আমাদের সারা বাংলাদেশে এক শিফটের স্কুল চালু হয় তো অবশ্যই শিক্ষক সংকট নিরসন না করে সেটা পসিবল না। তো যেহেতু এটা 45,000-এর সার্কুলার আমরা যে যতদূর জানতে পারছি, তো মাঝে আমরা শুনলাম যে 58,000 শিক্ষকও নিয়োগ হতে পারে, সেটা যদি জনপ্রশাসন মন্ত্রণালয় অনুমতি দেয়। তো নতুন কারিকুলামে অবশ্যই পর্যাপ্ত শিক্ষকদের প্রয়োজন হবে। তো এই পর্যাপ্ত শিক্ষক যদি ফিল আপ করতে চায়, তো অবশ্যই আমাদের পদ কিন্তু 45,000 থেকে 58,000 হবে। এই পরীক্ষাটাও যাদের ভালো হয়নি, তো তারাও কিন্তু যদি 30 জুলাইয়ের মধ্যে 2023 সালে নতুন সার্কুলার আসে, তো অবশ্যই আপনারা সেখানে আবেদন করতে পারবেন এবং সেখানে পদ সংখ্যা অনেক বাড়ানো হবে। অর্থাৎ আজকের যে আপডেট তথ্যগুলো আপনাদের জন্য, সেই তথ্যগুলো হলো যে পদ সংখ্যা আমাদের অবশ্যই বাড়বে এবং নতুন সার্কুলারেও পদ সংখ্যা বাড়ানো হবে। এবং আপনার কপাল যদি ভালো হয় এবং জানুয়ারির মাসের আগেই যদি আপনি যোগদান করতে পারেন, তো অবশ্যই আপনি ওই এক শিফটের পর্যায়ে পড়বেন। তো রেজাল্ট প্রকাশের যে বিষয়টা আমি বলছিলাম যে এখানে কিন্তু বলা হয়েছিল যে নভেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে রেজাল্ট প্রকাশ হতে পারে। তো আজকে সিনিয়র সচিব সাহেব আমিনুল ইসলাম খান উনি যে তথ্যগুলো দিলেন, তো সেখানে কিন্তু আসলে এই নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে রেজাল্ট প্রকাশের একটা সম্ভাবনা আছে। কারণ নতুন বছর জানুয়ারি থেকে যদি নতুন কারিকুলামে সারা দেশে একযোগে এক শিফটে স্কুল চালাতে হয়, তো অবশ্যই তার আগেই কিন্তু এই শূন্য পদগুলো ফিল আপ করে নিতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত। আরও কিছু জানার থাকলে আমার সুমনস গ্রামার ফেসবুক পেজে আপনারা লাইক দিয়ে ইনবক্স করে রাখবেন, অবশ্যই আমি সেখান থেকে আপনাদের রিপ্লাই দিব। ভালো থাকবেন।